আপনি কি সোলেমান?
হয়।
আপনার চাচা আপনাকে নিতে পাঠাইছে আমাকে।
দুদু কই?
দুদু কই মানে?
কামড় কি আয়? তুই কার গালে হাত দিস?
এই, তুই আমার মারলি, তোর কত বড় সাহস?
এই চুপ।
এই বরিশাল রক্ষা লঞ্চের পাশা ধরে আসছো নাকি?
এই যে আপনার যে কামের বেডি হয় কিন্তু ফস ফস করতে আছে বেডি, পটর পটর হলো। এই
একদম চুপ।
ওই জেরিন কিন্তু কাজের বেডি না, বুঝছো? ও আমার মাইয়া। তুমি টায়ার্ড হইছো না? এখন যাও, গাও মাও ধুইয়া এই ভাত দিতে আসি, ভাত খাইয়া তারপর একটা ঘুম লাগাও। ঘুমানোর বাদে ওই যে আমার জেরিন তোমার হলে শপিং এ যাবে। উঠো উঠো, এই জেরিন যা, ওরে গড় দেখা যা।
মানে ওই গাইয়া ভূতটা আমাকে জ্বালায়া পুরো শেষ করে। আমি একটু পর ফোন করছি, রাখ।
মুই টাকা খুঁজে
এই, তোর সমস্যা কি? তোর সমস্যা কি? আমি বাসার মধ্যে শান্তি পাই না, ছাদে আসি, ছাদে বসে কারণে কাছে ঘ্যান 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 পাগল করে ফেলবি আমাকে। হ্যাঁ দেখ, তুই কিন্তু অনেক বাড়াবাড়ি করতিস। আমার সব ফ্রেন্ডকে ডাকায় না তোর মাজার হাড্ডি আমি গুঁড়া গুঁড়া করে। তুই কি কখনো ভালোবেসে সবসময় মাথায় চড়ে থাকবি না?
দুদু ইয়া কইছে হেইয়া করে তো পেনা পোটো খায়।
আরে দিদি, তুই এখানে?
আমরা এখানে শপিং করি। তুই কি করিস?
তুই তো শপিং আসছি।
পিছনের ওই ছেলেটাকে।
আরে মোর কথা কইতে আছে।
একে তুই চিনিস না?
চিনি না আমি।
ওরে এই তুই মরে চিনো না? তুই মরে চিনো না? আরে মুই কই আমনে করে, মুই তো সিওর চাচা তো ভাই।
কি আজে বাজে লোকজন কি বলতেছেন এসব? তুমি মানে বাচ্চা, আমি বাবাকে আজকে সব বইলা দিব, আমি তোর আজকে বাসা থেকে বের করে দিব।
আমনেই কোন হয় যদি মোরে না চিনতে আর বাপে মোরে চিনতে কেমনে? আয়?
হ্যাঁ ভাই, দেখছি। এটা আটার দলা না, এটা চিকেন মোমো।
কি মোর জন্য?
তুমি আমাকে থাপ্পড় মেরে না ভালোই করেছো, ভুলটা তো আমারই ছিল। তোমার আমার মধ্যে শত্রুতা করে কি লাভ বলো?
খাওয়াই দে দেই।
আ করো।
আপনার যে মাইয়া টুটাল করে টুটাল, হ্যাঁ কি করছে জানেন? হ্যাঁ বলে ফার্স্টে জাল খাওয়াইছে, এরপরে কেমিক্যাল মারছে, কেমিক্যাল মারে অ্যাসিড মারছে, মুই আর নামে মামলা দিব।
এই একদম উল্টা পাল্টা কথা বলবি না বলে দিলাম। অনেক সহ্য করছি, অনেক সহ্য করছি, আমি আর সহ্য করবো না, মেরে ফেলবো আমি গলা চিপে।
সোলেমান, কিন্তু কাজটা ঠিক করো। আর তোমার এই মুড়ি টিনের মধ্যে কি আছে? হ্যাঁ,
তোর এই মুড়ির টিনের ভেতরে কি আছে?
মারাত্মক কিছু আছে ওর মুড়ি টিনের মধ্যে।
এই জন্য তোর টেক্সট করতেছি, কল করতেছি, কোন রিপ্লাই নেই।
আমার বাসায় একটা গেও ভূত এসে উঠছে, না আমি বাসা থাকতে পারতেছি না আমার মা বাবা কেউ না।
তোর বাসায় সমস্যা, তুই একটাবার আমাকে জানালি না।
তাহলে তুই বডি ফিটা মেরে বড় হয়।
এটা দূরে বসছিস কেন? কাছে ওটা তুলে দি।
উঠবে না, উট উড়ানো যাইবে না।
আরে তোর রিক্সা চালা, তুই রিক্সা চালা।
মুই রিক্সার মালিক, আপনার মতো পোলা পাইন্ডা রিক্সা ওঠে উঠটা চাকুম চুকুম করে রিক্সাটা করে নোংরা বা ধোয়া তো লাগে মোর, এইসব চলবে না। জামাই হইলে তারপরে থাকেন, নাহলে যান।
আরে শিহাব, ঠিক আছে, তুই থাক।
আর কিসের খুব? আজকে তোকে একটা নতুন জায়গায় নিয়ে যাবো, এখানে যে অনেক চিল হবে, আড্ডা হবে।
না।
এই বেটা, এই, তুমি যে ওই যে ভদ্র মাত্রা লইয়া যাইতে আসো সিল করতে নামো।
তোর রিক্সা চালা, তুই রিক্সা চালা। আমরা নামবো কি না নামবো সেটা আমাদের ব্যাপার।
জেরিন, তুই শুধু মোর।
জামশেদ সাহেব আপনার কি হন?
আমার যে চাচা।
হয় হয় হয়, আপন চাচাই কি পর হয়? চাচা তো আপনই হয়।
আশা করি এক মাসের মধ্যে সবকিছু হয়ে যাবে।
শিওর, আপনি কোনো চিন্তা করবেন না। সুলেমান সাহেব যেহেতু সাবালক, অনায়াসে কাজটি হয়ে যাবে।
Very good.
তা আমি উঠি?
জি জি জি।
কে এটাই?
আমার পরিচিত একজন।
কামের কথা জিজ্ঞেস না, কামটা কি?
সুলেমান, পরে বলি।
সুলেমান, আমার না খুব জানার ইচ্ছা, আমার ওই মুড়ি টিনে কি আছে?
দেখতেছ? আরে হাতটা দে এইটার ভিতরে।
আমি কিছুই শুনতে চাই না। যত তাড়াতাড়ি সম্ভব আপদটাকে তুমি বিদায় করো। কত বড় বেয়াদব, বলে কিনা টিনের মধ্যে গোকরা সাপ আছে, গোকরা সাপের বাচ্চাও আছে।
আমি মানলাম যে সুলেমান একটা বেয়াদব পাজি, জেরিন কেন সারাক্ষণ ওই ছেলেটার পিছনে লেগে থাকে আমাকে বলো?
আমি তো জাস্ট ওই টিনটা দেখে সন্দেহ হচ্ছিল যে কিছু একটা আছে ওর মধ্যে, এই জন্য আমি ওটা পিছু পিছু করছি।
আমি কোনো কথা শুনতে চাই, বাস 2 দিনের মধ্যে ওকে বিদায় করবে, ওকে?
চলো আমরা এই মুহূর্তে একটা সুন্দর সেলফি তুলে ফেলি, কি বলো? সবাই একটু তাকাও। এই খেতে তুমি চলো, তুমি কি করো? আমরা ফ্যামিলি ফটো তুলছি।
সোলেমান, ছেড়ে দাও ওকে।
দেন কাকি, এটা চুরি হচ্ছে, এন্দে লইয়া দৌড় মারছে। মোর এই মুড়ির টিন যেই হাত দেবে আড়াইয়া একদম টাট্টি বের করে দিব। মানে
আমি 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 দেখতে চাই তোর এই মুড়ির টিনে কি আসলে দেখবো আমি।
যত আইবে ওই দেওয়া মনে আপনার এনজয় করেন। এখন সরি, কান কান ধরছি, সরি।
আসলে বাবা, আমি ভয়ানক বিপদের মধ্যে আছি। 60 লক্ষ টাকা একটা ঋণে আমি আটকে গেছি। যদি খুব শিগগির আমি টাকাটা পরিশোধ না করি, মাথার উপরে ছাদটা আমাকে হারাতে হবে, আমার সবকিছু শেষ হয়ে যাবে। বাবা, তুই আমাকে বাঁচাতে পারি। আব্বাজান তো আমাদের সব সহায় সম্পত্তি তোর নামে রেজিস্ট্রি করে গিয়েছে। তখন আমার প্রয়োজন হয়, আমার এই বিপদে আমার অংশটা যদি আমাকে লিখে দিতি রে বাপ, তাহলে আমি বেঁচে যেতাম। সেদিন একটা লোকের সাথে কথা বললো না তোর, ওই ভদ্রলোক জায়গাটা কিনবে।
তো জানি সবকিছু তো মোর নামে লেখা। যেই মানুষ জীবন আমার খবর নিলে না, হ্যাঁ আসক্য ফোন দেবে কা, এদের সন্দেহ ঠেকছে। এরপরে এক বোম বানাইছি।
খালু, আপনি টেনশন করেন না, পুলিশে ফোন দিছি, পুলিশ আসতেছে।
ভালো করেছিস।
মোর নানি রাত মাসতে গুড় মুড়ির লগে খাইলে ভালো লাগে।
ওই মুয়া মুয়া স্যার আছে।
এটা কি?
গন্ধ।
গন্ধ মানে?
স্যার, মোর আম্মার গন্ধ। আমরা দেখতাম যে নামাজ পড়ার টাইমে এটা ইউজ করতে, হ্যাঁ, নামাজ পড়তে মোরা খেলতাম। মা যখন মরে গেছে, কিছু তো আছিল না মধ্যে রাখে দিছি। যখন যখন মার কথা মনে পড়ে, এই গন্ধ নিলে আরামটা হয়।
আমাদের ফোন করে এখানে আনছে কে? পুলিশের হাতে ফোন করে ফাজলামো কর। এই, ওনাকে অ্যারেস্ট করো।
আপনি যত ঋণ আছে, এই খবরটা মোরদের আগেই গেছিলে। তো মুই এই ঋণের যত টাহা সবকিছু দিয়ে যাবো। তো ওই একটু নাটক করলাম আর কি। এই টিনটা আনছিলাম কা জানেন?
কেন?
টেস্ট হরতে মোর প্রতি আপনাকে ভালোবাসাটা আসলে কেমন।
বাবা, তুই আমাকে ক্ষমা করে দে। তোর মন যে এত বড় আমি বুঝতেই পারিনি।
এ দুদু, মোর দ্বারে যা কিছু আসলে, মোর নামে যা কিছু আসলে সব সব বেচে দিছি। বেচে মুই ওই টাকা পয়সা আনছি, চেকও আনছি, সব দিব মনে। আপনারা খালি একটা জিনিস বেচতে পারবো না। তো আপনারা যদি আগামীতে ব্যবসা পাতি কিছু হরেন, একটু দেখেন যেন লস না খান। বাপের শেষ ভিটাটুকু আছে তো, বেচতে চাই না। আর আরেক কথা, আপনারা মোরে যেমন মনে করছেন, মুই আসলে না, মুই মার্কেটিং এমবিএ করা, কিন্তু একটু নাটক করছি আর কি, বুঝতে পারছেন? বাবু মনে কইয়া গেছিল যে আমনে আর বাবু দুজন মিলে সিদ্ধান্ত নিয়েছিলেন যে বড় হইলে, জেরিন বড় হইলে মোরে বিয়ে দেবেন। আর ভুলে গেছে জেরিন, আর কোনোদিন বাজাবো না।
ঠিক আছে, শিহাবকে আবার পুলিশ ধরে নিয়ে গেল কিনা, চলো না আমরা গিয়ে একটু দেখি।
কি?
এতক্ষণ তো খুব চুপ করে আছো কেন? এমবিএ পাস তো করছো, এখন বউ পাশে করে।